নমস্কার বন্ধুরা, Smriti Boutiqe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নতুন আবার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ব্লাউজ চুড়িদারের গলা চওড়া। আগের ভিডিওতে আমি বুঝিয়েছিলাম যে কি করে পুটের মাপ নিতে হয়, কলার নেক, বোট নেক আর ডিপ নেক, এর পুটের গলা পুটের হিসেব কি করে নিতে হয় সেটা আমরা আমি বুঝিয়েছিলাম। এবারের ভিডিওর বিষয়বস্তু হলো গলা চওড়া। তো গলা চওড়াটা কোথায় হয় দেখুন, এটা একটি মহিলার ছবি দেওয়া রয়েছে। তো এখান থেকে এইটাকে বলে হচ্ছে কাঁধ, আর একেই বলা হয় টেলারিংয়ের ভাষায় পুট। তো আমি পুটের হিসাবটা আগের ভিডিওতে দেখিয়েছি। এইবারের ভিডিওর বিষয়বস্তু হলো গলা চওড়া। তো গলা চওড়াটা নিলে আমাদের যে মাথা গলানো হয় না, এই যে এই গ্যাপটা, এই যে এখান থেকে এখান থেকে এই যে এই জায়গাটাকে বলে গলা চওড়া। তো কতটা পরিমাণ নিলে আমাদের মাথাটা গলানো যাবে বা কতটা ছড়ানো নিলে আমাদের কাঁধটা, কাঁধের কাপড়টা এখান থেকে কাঁধ হাত দিয়ে পড়ে যাবে না বা টাইট থাকবে, তো এই নিয়মটাকে বলে গলা চওড়া। তো এই গলা চওড়াটা যদি আমরা ধরুন একটা কাপড়, জোড়া কাপড় নিলাম, এটা জোড়া কাপড় নিয়ে এইবারে এরকম করে এটাকে পুটের কাপড়, এর এখানটা চওড়াটাকে বলে এটা পুটের, আর এটা হচ্ছে আর্ম লাইন, আর এটা কোমর। তো আমি এই প্রসঙ্গে আসবো না, আমি আসছি এই গলা চওড়া এইখানটা, ঠিক এই জায়গাটা। তো এই গলা চওড়াটা এই জায়গাটাকেই বলা হয় গলা চওড়া। তো গলা চওড়াটা কি করে নেব, ডিপ পিঠ হলে এই গলা চওড়ার মাপটা কমতে থাকে। যদি কেউ চায় দশের পিঠ, কেউ চায় বারোর পিঠ, তাহলে এটা কমতে থাকবে। আর যদি কেউ চায় কলার নেক, তাহলে এইটা বাড়তে থাকবে, এটা বাড়তে থাকবে, গলা চওড়া বাড়তে থাকবে, আর পুটও তখন বেড়ে যাবে। আর গলা চওড়া যত, আর ব্যাক পিঠ যত ডিপ হবে তখন গলা চওড়াটা কম হয়ে যাবে। কম হয়ে গেলে তখন দুই দুই সুত, আড়াই, পৌনে তিন, এরকম করে করে হিসেব করে রাখতে হবে। যত মোট কথা ডিপ বাড়বে তত গলা চওড়া কমবে, আর যত কাপড় পিঠে অনেকটা থাকবে, ওপর দিকে কাপড় উঠবে, তত আমাদের গলা চওড়াটা বাড়বে। কাজেই কোন পিঠের বা কোন নেকের কি গলা চওড়া, তো সেটা আমি এবার একটা চার্ট দেব। তো চার্টের মধ্যে যে গলা চওড়াটা থাকবে, তো এই মাপটাকেই বলছি আমি, এই এই হিসেবের কথাই আমি ওই চার্টের মধ্যে দেব। এখান থেকে এইটাকে বলে গলা চওড়া। তো এবারে বোট গলা কলার নেক গলা, ডিপ নেক গলা আর বাচ্চাদের গলা চড়া, এইটা একটা চার্ট দিয়ে দেবো। তো আপনারা সেটা দেখে দেখে করবেন। তো সেই চার্টটা রেডি হয়ে গেছে, ব্লাউজ চুড়িদারের গলা চওড়া। এইবারে তা এখানে দেখুন ছাতির একটা লাইন রয়েছে, আঠাশ ছাতি থেকে পঞ্চাশ ছাতি অবধি তার মেজারমেন্টের সমস্ত হিসেব নিকেশ দেওয়া রয়েছে। সেই সব ছাতির গলা, কলার গলার ক্ষেত্রে কতটা চওড়া নেব, বোর্ড গলার ক্ষেত্রে কতটা চওড়া নেব, ডিপ গলার ক্ষেত্রে কতটা চওড়া নেব, সাধারণ পিঠের ক্ষেত্রে কতটা চওড়া নেব, আর বাচ্চাদের বয়স অনুপাতে তাদের কেমন গলা চওড়া নেব, সেই মাপগুলো দেওয়া আছে। দেখুন, যা ধরুন ছাতি আঠাশ থেকে তিরিশ, তার যদি কলার গলা করতে বলে তাহলে আমাদের কি নিয়েছি, আড়াই ইঞ্চি দুই সুত বা তিন ইঞ্চি। এই দুটো ডট ডট মানে হচ্ছে ইঞ্চি, এই ইঞ্চির সাইনটা হচ্ছে ডট ডট, আর এখানে হচ্ছে আড়াই ইঞ্চি আর মাথায় দুই, তাহলে আড়াই ইঞ্চি দুই সুত। ধরুন এই দেখুন এক ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তারপরে দেখুন ঠিক দুটো দাগ দেওয়া রয়েছে, মানে তিনের আগ তিনের আগে আর আড়াইয়ের পরে দুটো দাগ, সেটাকে বলে আড়াই ইঞ্চি দুই সুত। তাহলে আঠাশ থেকে তিরিশ ছাতির কলার গলার ক্ষেত্রে আড়াই ইঞ্চি দুই সুত বা তিন ইঞ্চি, আর বোর্ড গলার ক্ষেত্রে কত, আড়াই ইঞ্চি দুই সুত বা তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি। এবার বলতে পারেন যে কেন কখন কোথাও তিন ইঞ্চি, কোথাও সাড়ে তিন ইঞ্চি, কোথাও আড়াই ইঞ্চি দুই সুত কেন? কারণ হচ্ছে যারা কাঁধের কাপড়ের অংশটা একটু বেশি খোলামেলা রাখতে চায় তাদের ক্ষেত্রে সাড়ে তিন ইঞ্চি, যারা একটু কাঁধের কাপড়টা বেশ অনেকটাই থাকবে তাদের হচ্ছে তিন ইঞ্চি, আর যাদের কাপড়টা আরও একটু বেশি থাকবে তাদের হচ্ছে আড়াই ইঞ্চি দুই সুত। এইবারে এই তিনটে মাপ দেওয়া রয়েছে, এইবার আপনারা বুঝে এবারে সেটা কাস্টমারের চয়েস অনুযায়ী আপনারা সেটা করবেন। আচ্ছা, ডিপ গলার ক্ষেত্রে আট থেকে ডিপ গলা শুরু হয়, পিঠের লেন্থ যেই আট হয়ে যাবে তখন থেকে ডিপ গলা। তো আঠাশ থেকে তিরিশ ছাতির দুই ইঞ্চি। সাধারণ পিঠ চার পাঁচ ছয় সাত, পিঠের ডিপ যদি সাড়ে সাত বা ছয় বা পাঁচ বা সাড়ে চার চার এরকম থাকে তাকে বলে সাধারণ পিঠ। তার ক্ষেত্রে কতটা গলা চওড়া, আড়াই ইঞ্চি। বাচ্চাদের বয়স বয়স এক বছর, তার গলা চওড়া হবে দেড় ইঞ্চি। আচ্ছা, এবার দেখা যাবে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, তাদের কলার গলার ক্ষেত্রে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি দুই সুত। এবার আপনাদের যেটা প্রয়োজন মনে হবে, খুব ফিটিংস চাই তাহলে আড়াই ইঞ্চি দুই সুত, আর একটু হালকা চাই তাহলে তিন ইঞ্চি, এইরকমভাবে নিতে হবে। আচ্ছা, বোট গলার ক্ষেত্রে কত? বত্রিশ, চৌত্রিশ আর ছত্রিশের তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি দুই সুত। আর ডিপ গলার ক্ষেত্রে কত? দুই ইঞ্চি। সাধারণ পিঠের ক্ষেত্রে কত? আড়াই ইঞ্চি। বয়স দুই বছর, তার ক্ষেত্রে কত গলা চওড়া? দেড় ইঞ্চি বা দেড় ইঞ্চি দুই সুত। আচ্ছা, ছত্রিশ, আটত্রিশ, চৌত্রিশ ছাতি, তাদের কলার গলা তিন ইঞ্চি বা তিন ইঞ্চি দুই সুত। আর বোট গলার ক্ষেত্রে কতটা রাখবো? তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি দুই সুত বা চার দুই সুত। আচ্ছা, ডিপ গলা দুই ইঞ্চি দুই সুত, মানে এইটা, এই যে দুই ইঞ্চি আর এই দুটো দাগ দুই সুত, মানে আড়াইয়ের আগে। আর সাধারণ গলার ক্ষেত্রে কত রাখবো? আড়াই ইঞ্চি। বয়স তিন বছর, তার ক্ষেত্রে কত রাখবো গলা চওড়া? দুই ইঞ্চি। আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ, তার ক্ষেত্রে কত কলার গলা? তিন ইঞ্চি দুই সুত। বোট গলার ক্ষেত্রে কত? সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি দুই সুত বা চার ইঞ্চি। ডিপ গলার ক্ষেত্রে কত? দুই ইঞ্চি বা দুই ইঞ্চি দুই সুত বা আড়াই ইঞ্চি। আর সাধারণ পিঠের ক্ষেত্রে কত? তিন ইঞ্চি। বয়স পাঁচ বছর, তার জন্য দুই ইঞ্চি। আর বয়স চার বছর, তার জন্য দুই ইঞ্চি। চুয়াল্লিশ ছাতির ক্ষেত্রে কত? সাড়ে তিন ইঞ্চি। আর বোট গলার চার ইঞ্চি বা চার ইঞ্চি দুই সুত। আর ডিপ গলা আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি দুই সুত। আর সাধারণ পিঠ তিন ইঞ্চি। বয়স ছয় বছর, তার ক্ষেত্রে দুই ইঞ্চি। আর সাত বছরের বয়স বাচ্চার, তার ক্ষেত্রেও আড়াই ইঞ্চি। ছেচল্লিশ ছাতির কলার গলার ক্ষেত্রে সাড়ে তিন ইঞ্চি, আর বোট গলার ক্ষেত্রে চার ইঞ্চি বা চার ইঞ্চি দু সাড়ে চার ইঞ্চি, আর ডিপ গলার ক্ষেত্রে আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি দুই সুত। আর সাধারণ পিঠের ক্ষেত্রে তিন ইঞ্চি। আর বয়স আট বছর বাচ্চার, তার ক্ষেত্রে গলা চওড়া আড়াই ইঞ্চি। আচ্ছা, আটচল্লিশ থেকে পঞ্চাশ সাড়ে তিন ইঞ্চি দুই সুত কলার গলার ক্ষেত্রে, আর বোট গলার ক্ষেত্রে চার ইঞ্চি বা সাড়ে তিন সাড়ে চার ইঞ্চি। ডিপ গলার ক্ষেত্রে আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি দুই সুত। সাধারণ পিঠের ক্ষেত্রে সাড়ে তিন ইঞ্চি। আর বয়স নয় বছর, তার ক্ষেত্রে গলা চওড়া আড়াই ইঞ্চি। এইভাবে আমরা ফর্মুলা ফেলে যখন কোনো চুড়িদার ব্লাউজ কাটিং করব, তখন এই গলা চওড়ার মাপটা একবার দেখে নিয়ে কাটিং করব। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, আমি বোঝানোর আবার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। তো Smriti Boutiqe চ্যানেলে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।